নমস্কার, S K LEARNING-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিকের ইতিহাস বিষয়ের মানচিত্র নিয়ে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য ইতিহাস বিষয়ের মানচিত্রে কিছু জায়গা আমি চিহ্নিত করে দিয়ে দিচ্ছি, তো সেগুলো তোমরা একটু দেখে নাও পরীক্ষা দিতে যাওয়ার আগে। আশা করছি তোমরা কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদের জন্য এবছর ইতিহাসের মানচিত্রে যে যে জায়গাগুলো বা যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো আমি এখন একটু আলোচনা করব। তো দেখো, তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে নীল বিদ্রোহের কেন্দ্র নদিয়া আসতে পারে, ঠিক আছে? মহাবিদ্রোহের কেন্দ্র আসতে পারে, দিল্লি আসতে পারে, বা মিরাট আসতে পারে, কানপুর আসতে পারে, অযোধ্যা আসতে পারে, ব্যারাকপুর আসতে পারে, ঝাঁসি আসতে পারে। মহাবিদ্রোহের যে কোনো একটা কেন্দ্র দিয়ে দিতে পারে, ঠিক আছে? মুন্ডা বিদ্রোহের এলাকা আসতে পারে, তো ছোটনাগপুরটা দেখালেই হয়ে যাবে মুন্ডা বিদ্রোহের এলাকা। আইন অমান্য আন্দোলনের কেন্দ্র ডান্ডি, তো এটা রয়েছে আমাদের গুজরাট রাজ্যে, ওই মুম্বাইয়ের একটু উপরের দিকে রয়েছে জায়গাটা, যেটা আমি দেখিয়ে দিয়েছি, এটা আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, ভারত ছাড়ো আন্দোলনের কেন্দ্র আসতে পারে, মেদিনীপুর আসতে পারে, তমলুক আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। চণ্ডীগড় আসতে পারে, পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের যুগ্ম রাজধানী, ঠিক আছে? পাগলপন্থী বিদ্রোহের একটি কেন্দ্র আসতে পারে তোমাদের, ময়মনসিংহ আসতে পারে, তো এটা তোমরা দেখে নেবে, এটাও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট রয়েছে, ঠিক আছে? আচ্ছা, দেশীয় রাজ্য আসতে পারে জুনাগড়, দেশীয় রাজ্য জম্মু কাশ্মীর আসতে পারে, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ আসতে পারে, এছাড়া মহীশূরটাও আসতে পারে, এগুলো কিন্তু দেখে নিতে হবে। কেরল আসতে পারে, সিপাহী বিদ্রোহের একটি কেন্দ্র কানপুর আসতে পারে, এটা বলেছি আমি। আচ্ছা, বারাসত আসতে পারে, ওহাবি আন্দোলনের কেন্দ্র হচ্ছে বারাসত, এটা দিয়ে দিতে পারে। তেলেঙ্গানা কৃষক বিদ্রোহের একটি কেন্দ্র দিয়ে দিতে পারে তোমাদের জন্য, এটাও কিন্তু দেখে রাখবে, ঠিক আছে? আর ফরাজি আন্দোলনের একটা এলাকা ফরিদপুর, এটাও কিন্তু দেখে রাখবে সবাই, ঠিক আছে? মোপলা বিদ্রোহের এলাকা মালাবার উপকূলটা দেখে রাখবে, এটা কেরালা রাজ্যের একেবারে সমুদ্রের উপকূল বরাবর জায়গাগুলোকে দেখালেই হয়ে যাচ্ছে তোমাদের, মালাবার উপকূলটাকে দেখালেই হয়ে যাচ্ছে মোপলা বিদ্রোহের এলাকা, ঠিক আছে? আচ্ছা, বারদৌলি সত্যাগ্রহের একটা কেন্দ্র সুরাট আসতে পারে, আহমেদাবাদটাও আসতে পারে পরীক্ষায়, ঠিক আছে? আচ্ছা, আবারও বলে দিচ্ছি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। ওহাবি আন্দোলনের কেন্দ্র বারাসত বলেছিলাম, অমৃতসর দিতে পারে, ওহাবি আন্দোলনের কেন্দ্র। আচ্ছা, গুজরাটের ডান্ডি তো আগেই বলেছি, এটা ইম্পর্টেন্ট আছে তোমাদের জন্য। আর ছোটনাগপুর মালভূমিটা আসতে পারে, মুন্ডা বিদ্রোহের কেন্দ্র আসতে পারে, রাঁচি আসতে পারে, এগুলো দেখলেই হবে, মোটামুটি বেশি কঠিন হয় না প্রশ্ন, ঠিক আছে? পুনর্গঠিত রাজ্য গুজরাট আসতে পারে, পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র আসতে পারে, ঠিক আছে? তো আমি যে মানচিত্রটা দিয়েছি সেটাও তোমরা একবার দেখে নিতে পারো, সেখান থেকেও প্রশ্ন থাকতে পারে। আচ্ছা।